এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কারবাঙ্গিচরে বা কেরানিগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে আসে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যেতটুকু পারি আপা সহায়তা করতেছি

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো এগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের এখন থেকে তাদেরকে ট্রেনিং এ থাকলে পরে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে

জি আব্বা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি পত্ন কাছে না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না

একটা মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আপা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার সবার মামলা জি সবার মামলা

মিডিয়া কতরুক অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রে দেখছি যেখানে রাশিয়া বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না ওরা প্রচার করে না নাই

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন দিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লি লিখতেছি আপা জি আপা যে কারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে বড় লোকসে সুদ কর একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহ বলতে বলতে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সবই দেখে আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দাওয়া নাই আপনি যেই পরিশ্রম করছেন আপাঠায় উচাইলা পা কষ্ট লাগে আপা যারা বনে করে অতি উচ্চে আপা ওরা দিলে বুঝে নাই বা ওরা যাবত শিবিরা পা ওরা বঙ্গ মন্দির স্ট্যাচু দিয়ে আপা ওইখানে এই বঙ্গ ডিস্টিচুল অপবনে করছে আপা কিন্তু আরবি আপা আপনের পালি আপা ওরা apne আপা এই কষ্ট কোলা আপা এই কষ্ট কোথায় আছে আপা এই কষ্ট কি ভাবে বুঝাব আপা আপা যে করে এই ঘটনা পতেলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটিডের আছে আপা এই মামলা গুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিটিডের গুলো কেটে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা সাথে পাঠানো জি থাকো সিদ্দিক ভাইকে আপনি বুলা দিয়ে ረপা যেতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাব হইবে করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাকটিভ আছে আপা সিদ্ধিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিতে জি আপা জি পারো জি আপা আপনি যখন নিজ দিয়ে দিন আপা আপনি যখন নিজ দিয়ে দিন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা